আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, জাহিদ'স লার্নিং হাবের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। সপ্তম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার ইংরেজি প্রথম পত্রের আজকের এই ক্লাসটিতে আমরা গুরুত্বপূর্ণ কিছু টপিক নিয়ে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখবে এবং এই ভিডিও ক্লাসটি তোমার বন্ধুদের সাথেও শেয়ার করতে ভুলো না যেন। তোমরা কে কোথা থেকে ভিডিও ক্লাসটি উপভোগ করছো কমেন্ট সেকশনে জানাতে পারো। তাহলে চলো আজকের মূল ভিডিওতে যাওয়া যাক। শিক্ষার্থীবৃন্দ, ভিডিও ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে জানিয়ে রাখতে চাই, তোমরা এই ভিডিও ক্লাসটিতে দেখানো সকল টপিকগুলো তোমাদের বিদ্যালয়ের সিলেবাস অনুসরণ করে তারপর উপভোগ করবে। কেন নয়, এখানে দেখানো অনেকাংশই তোমাদের সিলেবাসের সাথে নাও মিলতে পারে। তাই অনুরোধ করছি ভিডিও ক্লাসটি দেখার পূর্বে তোমাদের বিদ্যালয়ের সিলেবাস নিয়ে এই ক্লাসটি উপভোগ করবে। তোমাদের যাদের বিদ্যালয়ের সাথে আমাদের এই সাজেশনটি মিল পাবে না এবং মিলবে না, তারা অনুগ্রহপূর্বক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকা ফেসবুক পেজ এবং হোয়াটসঅ্যাপ চ্যানেল ও গ্রুপের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। আমরা তোমাদের ইম্পর্টেন্ট টপিকগুলো মার্ক করে দেব ইনশাআল্লাহ। তাহলে চলো আজকের ভিডিও টপিকটি শুরু করা যাক। Number 1, once there lived a happy cobbler who spent his days working and singing from morning all night. A rich neighbor of he was a banker who one day said to him, "How much a year do you earn?" The cobbler laughed and said, "How much a year, sir? I never reckoned in that way. I earn a little every day and it brings my meals and I am happy." শিক্ষার্থীবৃন্দ, আমাদের ফেসবুক পেজটি ফলো করতে পারো। এখানে আমরা সকল ধরনের আপডেট দিয়ে থাকি। সকল প্রকার পরীক্ষার সাজেশন, নমুনা প্রশ্নপত্র, অ্যাসাইনমেন্ট এবং প্রবলেম সলভিং ক্লাসের নিত্য নৈমিত্তিক আপডেটসমূহ জানতে আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্কের মাধ্যমে ফেসবুক পেজে যুক্ত হতে পারো এবং যুক্ত হয়ে তোমার কাঙ্ক্ষিত প্রশ্নের উত্তরগুলো খুব সহজেই হাতের নাগালে পেয়ে যেতে পারো। তাই আর দেরি না করে এখনই আমাদের ফেসবুক পেজে যুক্ত হয়ে যাও। শিক্ষার্থীরা, ১ নং দেখতে পারো, তবে এটি 1 স্টার। নাম্বার 2-তে দেখতে পাচ্ছ, once a fox saw a crow sitting on the top of a tree. এটি 3 স্টার সংবলিত, তাই আমরা হলুদ মার্কিং করেছি। নাম্বার 3, রবার্ট বুডস, এটিও 3 স্টার সংবলিত, হলুদ মার্ক অংশ করেছি। Number 4, the town of Hamelin had a great problem with rats, এটিও 3 স্টার সংবলিত একটি স্টোরি রাইটিং।
এরপর দেখতে পাচ্ছ 5 নং Ripe grapes were in the Venice, এটাও 3 স্টার সংবলিত। 6 নংয়ে দেখতে পাচ্ছ কোয়ারেল অ্যামং দ্যামসেলফ, এটিও 3 স্টার সংবলিত। এখানে দেখানো অংশগুলো খুব মনোযোগ সহকারে পড়ে নিবে। নাম্বার 7-এ দেখতে পাচ্ছ the owner bought a cat. Number 8-এ দেখতে পাচ্ছ once there lived a shepherd boy. Number 9-এ দেখতে পাচ্ছ he had a wonderful goose. And number 10-এ দেখতে পাচ্ছ once a thirsty crow was. শিক্ষার্থীরা, এই অংশটুকু তোমরা স্ক্রিনশট নিয়ে নাও এবং তোমাদের বিদ্যালয় কর্তৃক দেওয়া মডেল কোশ্চেন বই থেকে এই অংশগুলো খুব ভালোভাবে পড়ে নেবে। তোমাদের পরীক্ষাতে এখান থেকে কমন পেয়ে যেতে পারো ইনশাআল্লাহ। এ পর্যায়ে আমরা প্যারাগ্রাফ রাইটিং নিয়ে কথা বলছি। প্যারাগ্রাফ রাইটিংয়ের মধ্যে ইম্পর্টেন্সগুলো আমরা মার্ক করে দিচ্ছি, অবশ্যই সেগুলো তোমরাও মার্ক করে নিবে। প্রথমে দেখতে পাচ্ছ the importance of trees অথবা ট্রি প্লান্টেশন, এটি 3 স্টার সংবলিত, এটি মার্ক করে নিবে। Our school library, 3 a moonlit light, 4 discipline 3 star সংবলিত, 5 স্টুডেন্ট লাইফ অ্যান্ড 6 হচ্ছে রেইনি সিজন। এই অংশগুলো খুব ভালোভাবে আয়ত্ত করে নেবে, কেননা এখান থেকেও তোমরা কমন পেতে পারো। সর্বশেষ আমরা রাইটিং ডায়লগ নিয়ে কথা বলবো। এখানে তোমরা দেখতে পাচ্ছ আমরা হলুদ মার্কিং করে কিছু ডায়লগ রাইটিং তোমাদের সামনে দেখাচ্ছি, যেগুলো খুবই ইম্পর্টেন্ট এবং পরীক্ষাতে আসার মতো সম্ভাবনা রয়েছে। যেমন a dialogue between you and your best friend Zubair about your last study tour, এটি 2 স্টার সংবলিত, তাই এটি আমরা মার্ক করিনি। নাম্বার 2-তে দেখতে পাচ্ছ usefulness of multimedia classes, 3 star সংবলিত, গুরুত্ব সহকারে পড়ে নেবে। Number 3 a dialogue between you and ticket seller of book a train ticket, এটি 2 স্টার সংবলিত, এটিও পড়ে নিতে পারো। Number 4 a dialogue between you and a book keeper to borrow a book, 3 star সংবলিত। A dialogue between you and your friend about your half yearly exam preparation, 3 star সংবলিত ডায়লগ। শিক্ষার্থীরা, আজকের ক্লাসে দেখানো সকল ইনফরমেশনগুলো তোমাদের সিলেবাস অনুসারে অনুসরণ করে তারপর পরীক্ষার জন্য প্রস্তুতি নেবে। কোথাও যদি বুঝতে সমস্যা হয় তাহলে কমেন্ট সেকশনে জানাতে পারো। পরবর্তী সেশনে তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।